এই ম্যাচটা কি বইয়ে আনতে পারবো? আর এলাইভ মাত্র তিনটা এনিমি আছে, কি আমি সঙ্গে দুইটা এনিমি এই ম্যাচটা বইয়ে আনা সম্ভব? হ্যালো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকের ভিডিওটা হতে চলেছে আমরা সোলোতে একটা ম্যাচ স্টার্ট দিই। সোলোতে সকালবেলা ঘুম থেকে উঠে গাইস, এটা হচ্ছে বাংলাদেশ সার্ভারে না ইন্দোনেশিয়া সার্ভারে আমি গেম প্লে ছাড়বো আমার ইউটিউব চ্যানেলে। থেকে আমরা সকাল সকাল উঠে গেম স্টার্ট দিই, তখনই এই ম্যাচে আমার একটা ঘটনা হলো, পিকে ল্যান্ডিং করি বরাবরের মতন। ওই পাশে একটা এনিমি ফাইট নিতেছে, এরে কি আমাকে দেখতে পাইনি, এরে আমি প্লাজমা দিয়া এটা কিল পেয়ে যাই। আমি একটা কিল, এই যে সামনে একটা এনিমি বিল্ডিং এর ওখানে দেখতে পেলাম। এই যে বিল্ডিং এর এখানে এনিমি গাইস, এর হেডশট প্লাস বডি শটে কিল কনফার্ম। এখানে দুই দুইটা কিল হয়ে যায়। এই যে এই পাশে প্লেয়ার আমার কোথা থেকে ড্যামেজ দেয়, ওয়াল দেখে চললাম। টোকেন আছে আমার কাছে 300, MP40 কিনলাম গাইস। MP40 কিনে সামনে প্লেয়ারটা আছে, এখানে বসে গেটে নেওয়ার চেষ্টা হচ্ছে। সামনে প্লেয়ার গাইস, প্লেয়ারটা আছে গেরেনে দিতেছে, এখানে গেরেনে দিছে। আমি এখানে এরপরে এই পাশে আসি, এদেশ থেকে ফাটা, এই পাশে একটা এনিমি দেখো গান আমার হাতে আসে গাইস, কি বেরোচ্ছ পরে গান আসে। এনিমিটা যখন চেপে এই পাশে ফাইট নিতেছে গাইস, এই যে দুইটা এনিমি ফাইট নিতেছে, আমার ড্যামেজ দিয়ে একটা, এই যে 21 ড্যামেজ এটা কিল করলাম, তিন তিনটা কিল হয়ে যায়। এখানে পিকের এখানে সামনে প্লেয়ারটা দেখি খেয়াল করে নিয়ে আমি এই পাশে আছি, ঘরের ভিতর চলে যাই এই পাশ দিয়া। এই যে সামনে একটা প্লেয়ার হচ্ছে MP40 হালকা ড্যামেজ, সামনে প্লেয়ার, এই যে এটাও কিল। আমাদের এখানে চার চারটা কিল হয়ে যায়। এখানে আমার চার চারটা কিল হয়ে যায়। সামনে এনিমি ফাইট নিতেছে, এই পাশে একটা ওয়াল করে দিলাম, ওই পাশে আবার এনিমি আছে ঘরের ওখানে। এই যে এটা ফুড়াই দিলাম, ফুড়ানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছ ম্যাপে চারটা তিনটা এনিমি আছে, চারটা না তিনটা, তিনটা এই পাশে ফাইট নিতেছে একটা। আমি ওই যে ওই পাশে পিকের প্লেয়ারের ওখানে ভেতরে গেছে, ও মনে হয় একটারে মারে দিছে। এই যে এই পাশে এই যে এখানে এনিমিটা লুট করতেছে, আমি এর MP40 দিয়ে হালকা ড্যামেজ দিই ওয়াল করে, ওয়ালটা দোষ। এই যে সামনে কি একটা ছাড়ে, এর আনলিমিটেড দিয়ে রয়েছে, এই যে এখানে এর মারে দিই, পাঁচ পাঁচটা কিল হয়ে যায়। এই যে সামনে আসি, আবার চলে আসি। কাজে যে এই পাশে এনিমি ড্যামেজ দিয়ে হালকা, সামনে এনিমিটার অপেক্ষা করি, করতে করতে দেখি এনিমিটার অপেক্ষা করি গাইস। কাজ করি, তোমরা লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কমেন্ট একটা সুন্দর করবেন গাইস। অবশ্যই আমার নতুন ইউটিউব চ্যানেলে নতুন খুলেছি, আগে ইউটিউব শুরু করিনি, আবারও ড্যামেজ দিই। ওই যে এনিমিটা গাছ হারালে গাইস দেখতে পাচ্ছি স্ক্রিনের উপর, এই যে সামনে এনিমিটা বের হয়ে পাথরের কভারে গেল গাইস। সামনেই এনিমিটা আছে সামনে গাইস। এই যে এখানে ওই যে ওয়াল করছে সামনে পাথরের ওখানে, এই পাশে একটা এনিমি আছে, এই যে এর কাছে কেউ আছে, ওরে মারতে গেছিল গাইস। এখানে আমার ছয় ছয়টা কিল হয়ে দেয়। এই এনিমিটার জন্য অপেক্ষা করি, এ বের হবে জোন তো আমার এখানে জোনের দিকে একা আসবে, জোনের চাপে এনিমিটা আসবে। এই যে আমাদের এটা ব্লন্ডের 150 লাগাই, তো মেডিকেট করি, মেডিকেট টেডিকেট করি। এই যে ক্যারেক্টার দেয় কি দিই, এনিমিটা আমার রাশ দেয়। এই যে এমপি 40-তে হেডশট লাগে কয়টা, এটাও কিল পেয়ে যায়। এখানে 7-7টা কিল হয়ে যায়, দেখতে পাচ্ছ। আমার সামনে প্লেয়ার আছে, ফেসটা আপডেট করে নিয়ে যাইস। ওই যে ওই প্লেয়ারটা ওখানে আছে, MP40 দিয়ে দূর থেকে এত লংগেস্ট থেকে দেওয়ার চেষ্টা করি। এবার গ্রেনেড দিই, এসএটি দিয়ে একটা ফায়ার নিলাম। এই যে MP40টা হাতে নিছি, এনিমিটা এই যে ক্যারেক্টারটা সরিয়ে দিলাম। এই যে এটা দিছি হালকা ড্যামেজ,
অন্য এনিমি মেরে দিছে, আমারে ড্যামেজ দিছে ওই পাশ থেকে, পিছন থেকে, পিছন থেকে ড্যামেজ দিছে।
মেডি করলাম, আপাতত হেলফুল। ওই যে এই পাশের এনিমিটা খুবই জ্বালাচ্ছে, উচিত ওয়ালগুলো ফাটিয়ে নিলে সামনে প্লেয়ারটা আছে, তাই ওয়াল করে দিলাম এই পাশে। এই যে ওয়ালটা ফাটাচ্ছি, এই যে এই পাশে গেলাম, এই পাশে এনিমি ফাইট নিতে দেখছি। এর MP40 জাতা দিয়া তারটা কিল হয়ে যায়, এর কিল করি, 8টা কিল হয়ে যায় MS। আর মাত্র এলাইভ দুইটা এনিমি। ম্যাচটাকে বের আসবে, দেখা যাক করে আনতে পারি না নাই। ওই যে এর এসে তিনটে শট দিই, তিনটা বা চারটা লাগে। এই যে ওয়াল করে প্লেয়ারটা মোটামুটি ভালো প্লেয়ারটা আমার ড্যামেজ দিছে, হেল লেখার খোল খেয়ে দিছে। সুপার ম্যাট কিট করি, সুপার ম্যাট কিট করি সামনে। এই যে এনিমিটা, ওরা কি নতুন গানটা মারে, ওদের আমি গ্রেনেড দিয়ে ড্যামেজ দিয়ে অল্প। আমি ডাইরেক্ট দেওয়ার চেষ্টা করি, আমার ফোন ল্যাগ দিতেছে, তাই তো স্ক্রিন ভিডিও করতে পারিনি। এই যে প্লেয়ারটা ওই পাশে গেল, তো প্লেয়ারটা এই পাশে, এই যে ম্যাচটা কি ঘুরে আসবে না আমাকে মেরে দেবে। অবশ্যই হোল ক্যারেক্টার দিই, এনিমিটা হেঁটে হেল লাগে, তার জন্য আমরা ম্যাচ ঘুরে পেয়ে।